ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali tarot পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। তো আজকে চলুন আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। তো রিডিং নেওয়ার আগে আমার সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, thank you so much, love you all. আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আর মা কালী মহাকালের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে, আমি সর্বদা প্রেয়ার করি যে আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাক, কিন্তু আপনাকে একটু পজিটিভ থাকতে হবে। তো আজকে আর যারা নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো thank you so much, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান এবং পজিটিভ ইন্টেনশান, উদ্দেশ্য আপনার মানে সঠিক রাখুন। অর্থাৎ আপনি যত পজিটিভ থাকবেন, আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যার সমাধান কেউ না কেউ আপনাকে দিয়ে দেবে, আপনি কোনো না কোনো সাহায্য অবশ্যই পাবেন। আর কারণ আমার চ্যানেলের নিয়ম হচ্ছে আমার দিকে যে যেটা সেন্ড করে, আমি জানি না আমার স্পিরিট গাইড, আমার মা, আমার বজরংবলী বলুন, আমার ভোলেনাথ এবং মহাকাল, এমনকি রাধা মাধবও আপনার দিকে সেটা ব্যাক করবে 100%। পজিটিভ হলে পজিটিভ যাবে, নেগেটিভ হলে নেগেটিভ যাবে। আমি ওই জন্য আগেই বলে রাখি যে নেগেটিভ ইন্টেনশান নিয়ে কেউ আমার চ্যানেলে আসবেন না, পজিটিভ থাকুন, আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। জাজ করার দরকার নেই, ঠিক আছে? দীপিকাদি লাইট ওয়ার্কার হিসাবে সবার ভালো চায় এবং এই কাজটা হয়তো দীপিকা দিকে দেওয়া হয়েছে এই কারণেই। তো চলুন আজকে ডাউনলোড নেবার আগে ফার্স্ট আমি অরা ক্লিনস করব আপনাদের। হে মা কালী, হে ভোলেনাথ, হে বজরংবলী, হে মহাকাল, হে কৃষ্ণ, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। All negativity blockage return to sender. Archangel Michael please help me, return to sender. সমস্ত কিছু নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে আমার ভিউয়ার্সদের যা কিছু নেগেটিভ এনার্জি আছে, এই ভিডিও দেখা মাত্রই সমস্ত নেগেটিভ এনার্জি ব্যাকফায়ার হচ্ছে, যেখান থেকে এসেছে সেখানে যাচ্ছে, sender back to sender immediately. তো বন্ধুরা চলুন আজকে ফার্স্ট যেটা আসছে ডাউনলোড। যদি আমার চ্যানেলে এরকম কেউ থাকেন, আপনিও সাইকিক, সাইকিক মিনিংস হচ্ছে মানে আপনিও হয়তো ট্যারো রিড করেন বা আপনি স্পিরিচুয়াল লাইনে আছেন, তো ডাউনলোডটা আজকে স্পেসিফিক কিছুর জন্য, সবার জন্য নয়, কিন্তু ডাউনলোডটা সবাই কিন্তু নেবেন না, এটা জাস্ট ফার্স্ট ডাউনলোডটা নেবেন না, বাকি মেসেজ আপনাদের জন্য যদি মেলে তবে, আপনি যদি সাইকিক হন তবে, আপনার মধ্যে যদি সাইকিক পাওয়ার থাকে তবেই মেসেজ আপনার জন্য। তো আপনি যদি মহিলা হন আর আপনার যদি সাইকিক পাওয়ার থাকে বা আপনি যদি এই ধরনের কাজ করেন, তো ইউনিভার্স আপনাকে একটা স্ট্রিক্টলি মেসেজ দিচ্ছে, আপনি কোনো নেগেটিভ কাজের সঙ্গে যুক্ত হয়েছেন এবং কোনো নেগেটিভ ব্যক্তির প্ররোচনায় পড়ে আপনি কোনো নেগেটিভ কাজ করছেন। নেগেটিভ কাজ করছেন মিনিংস আপনি সাইকিক হয়ে অন্য একটা সাইকিককে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন, সেটা আপনার পার্সোনাল ইস্যু হতে পারে বা আপনাকে কেউ টাকা দিয়ে করাচ্ছে। তো আপনাকে বলা হচ্ছে প্লিজ আপনি বন্ধ করুন, কারণ আপনার যে হাই প্রিস্টেস ক্ষমতা ছিল সেটা কিন্তু অ্যাট প্রেজেন্ট আপনার থেকে কেড়ে নেওয়া হবে। অক্টোবর পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আপনার সাইকিক এনার্জি টোটালি ব্লক হয়ে যাবে, আপনি আর জীবনে কারোর জন্য কাজ করতে পারবেন না। তো যার জন্য মেসেজ আসছে, প্লিজ আমি একজন লাইট ওয়ার্কার হয়ে আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি বাজে কাজ করাটা বন্ধ করুন, যেটা করছেন সেটা ঠিক নয়, সঠিক রাস্তায় চলুন। যদি কিছু ভুল ত্রুটি, কার্মিক রিলেশন, কার্মিক কিছু থাকে, সেই ব্যাগেজকে ক্লিয়ার করার চেষ্টা করুন। না জেনে শুনে আপনি অন্য একটা সাইকিকের ক্ষতি করার চেষ্টা করবেন না, তাতে আপনার সাইকিক পাওয়ার কেড়ে নেওয়া হবে। ইউনিভার্স কারোর দিকে মেসেজটা পাঠাচ্ছে আমার থ্রু, তো আপনি কিছু মনে করবেন না, এটা আমাকে দিতে হলো আপনাকে। এবার আপনি আপনার কর্মকে ঠিক করবেন, নাহলে অক্টোবর পর্যন্ত আপনার কাছে কোনো পাওয়ার থাকবে না, কোনো কাজ আপনি করলে সেই কাজ কিন্তু হবে না। তো আজকে ডাউনলোড আপনার জন্য আছে। এবার দেখে নেব আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে কি এনার্জি আসছে। তো এটা একটা ছোট এনার্জি চেক রিডিং। চলুন, আজকে অনেক রাত্রির হয়ে গেছে, যার কারণে আমি আজকে মানে ভিডিও বেশি বড় করব না। তো আপনাদের জন্য যা মেসেজ আসছে আমি দিয়ে দেব। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য যা মেসেজ আসছে, কি জানা দরকার এই মুহূর্তে, কি মেসেজ আসছে। Thank you, thank you, thank you. Okay, flip হয়েছে। Ten of Cups, Nine of Wand, the Hangman. Okay, তিনটে কার্ড এসছে। Seven of Sword, Knight of Cups, the Star card, আর দুটো কার্ড নেব। ওকে, অনেকগুলো কার্ড এসে গেছে। চলুন আমি সবগুলোই নেব। এখানে টেন অফ কাপস আছে, এই টেন অফ, এই সরি, হুইল অফ ফরচুন আছে, the high priestess আছে, এইটা কিং অফ সোর্ড আছে, কুইন অফ কাপস আছে, ফোর অফ কাপস আছে, king of cups, the moon energy, the magician. আজকে যার জন্য মেসেজ আসছে, আজকে যেটা জানা দরকার আপনাদের, সেটা হচ্ছে যে আপনার হ্যাপি ফ্যামিলিকে বারবার বারবার কোনো ব্যক্তি প্রহার করছে। দেখুন ভালো করে মেসেজটা। তো বারবার কেউ প্রহার করছে, কারণ নজর আছে আপনার সুখী জীবনের ওপরে, আপনার বাচ্চা, আপনার হাজবেন্ড, আপনার ফ্যামিলি, আপনার কাজকর্ম, আপনার ওভারঅল আপনার গোটা ফ্যামিলির ওপরে। এখানে আমি মেসেজ যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার প্রপার্টি, ঠিক আছে, আপনি কেন এতটা মানে আপনার কেন ভগবান আপনাকে এতটা ব্লেসড করেছে। কোনো ব্যক্তি আছে যে কিন্তু বারবার আপনাকে এটা প্রহার করছে এবং সে কুদৃষ্টি দিয়ে আপনার দিকে দেখছে এবং আপনাকে বারবার হ্যাংম্যানের ঊর্জায় নিয়ে যাচ্ছে। বারবার হ্যাংম্যানের ঊর্জায় নিয়ে যাওয়া মানে আপনার সমস্ত কাজকে ব্লক করছে, আলটিমেটলি আপনার ভাগ্যকে বারবার কেউ ঘোরানোর চেষ্টা করছে। যদি যে মেসেজ আপনার সঙ্গে আসবে সেটা নেবেন, যেটা এটা সাধারণ রিডিং, ঠিক আছে, রিপিট করে দিলাম। তো কেউ প্ল্যান করে আপনার ভাগ্যের যা আছে, আপনার যা প্রাপ্তি, সেটাকে বারবার আপনার দিকে কোনো নেগেটিভ এনার্জি পাঠাচ্ছে, কোনো কিছু ইউজ করছে। এবং যদি আপনার ফ্যামিলি মেম্বারও কেউ হয়, সে কোনো মহিলার কথা শুনে এটা করছে, আপনার ফ্যামিলি মেম্বার, কিন্তু সে কোনো মহিলার প্ররোচনায় পড়ে আপনার সঙ্গে আপনার ক্ষতি করছে। মেবি হতে পারে, ধরুন আপনি একটা আপনার ফ্যামিলিতে যদি আপনার কথা চলে বা আপনার কথা আপনার ফ্যামিলির লোক শোনে, সেটা কেউ পছন্দ করছে না। আপনার আউটসাইডার কোনো মহিলা আপনার লাইফস্টাইল, আপনার চলাফেরা, আপনার কাজকর্ম, আপনার ভালো লাগা বা আপনার ওভারঅল মানে আপনার টোটাল এভরিথিং লাইফকে নিয়ে আপনার মানে টোটাল জীবনকে নিয়ে আপনার সে মানে হিংসা প্রদর্শন করছে। এবং হয়তো দেখা যাবে এই মহিলা আপনার সামনে ভালো কথা বলে, আপনার সঙ্গে ভালো দেখায়, কিন্তু পিছনে দেখুন এখানে কালো কিছু একটা আছে, মানে কিছু লুকিয়ে রেখেছে, ঠিক আছে, কিছু জিনিস লুকিয়ে রেখেছে। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে যে আপনার ফ্যামিলিতে এমন কেউ আছে যে কিন্তু এই জিনিসটা করছে এবং হয়তো বয়সে আপনার থেকে ছোট হতে পারে। এবং মজার বিষয় হচ্ছে এখানে the star card যেটা আসছে সেটা হচ্ছে যে যে মহিলা করাচ্ছে সে কিন্তু সাইকিক হতে পারে, সে কিন্তু মানে কি বলবো, এখানে তার মধ্যে কিছু হিলিং এনার্জি, হিলিং পাওয়ারও আছে, কিন্তু সেই হিলিং পাওয়ারটা সে নেগেটিভ কাজে লাগাচ্ছে। সে ইমোশনাল বশত আপনার দিকে টোটালি নেগেটিভ এনার্জি পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে না, তার কাছে যেগুলো আছে সেটা তার পছন্দ হচ্ছে না, আপনার কাছে কেন আছে কাপ, আপনি কেন খুশি আছেন? তো এখানে আপনি কোনো কার্মিক মহিলার সঙ্গে ডিল করছেন এবং এই মহিলাটা সম্ভবত এখানে যে মেসেজ আসছে আপনাকে সম্ভবত চেনে, আমি যতদূর দেখতে পাচ্ছি 4 ইয়ার, 4 বছর আপনাকে চেনে। 4 বছরের মধ্যে এমন কোনো মহিলার সঙ্গে আপনার যোগাযোগ হয়েছে, আপনার মারফত সে এসেছে এবং আপনি তার কিছু অ্যাটিটিউডও দেখেছেন যেটা আপনার পছন্দ হয়নি। আপনার বাড়িতে কেউ নিয়ে এসেছে কাউকে, তার অ্যাটিটিউড আপনার পছন্দ হয়নি, মেবি হতে পারে, ঠিক আছে। তো এরকম কোনো মহিলা যে কিন্তু আপনার সমস্ত কিছুতে কুদৃষ্টি দিয়ে রেখেছে, একটা কিছু আপনার মধ্যে ক্রিয়েট করার চেষ্টা করছে সর্বদা, আপনার ফ্যামিলিতে কি হচ্ছে, আপনার ফ্যামিলি কিভাবে চলছে, আপনার ফ্যামিলিতে কে এলো কে গেল, ঠিক আছে, কতটা ইনকাম হচ্ছে, এগুলোর দিকে কিন্তু কেউ নজর রাখছে এবং কন্টিনিউয়াস আপনার ওপরে প্রয়োগ করছে, কন্টিনিউয়াস সেই মেল পারসন করছে। আলটিমেটলি এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, একটা মেল একটা ফিমেল, এই দুজন মিলে আপনার কিন্তু সুখ শান্তিকে বিঘ্নিত করছে। এখানের আজকের এনার্জি খুব একটা বেশি আসছে না। I mean আজকে যে মেল ফিমেলের এনার্জি এসছে, এদের এজ 40-র মধ্যে হবে, 20 to 40 বা কিংবা 45, ঠিক আছে, 20 থেকে 45-এর ভিতরে এজ। এবং এরা দুজন মিলে আপনার উপরে এটা মানে এরকম পড়ছে। আচ্ছা, এরা কিন্তু আবার মানে যেটা দেখতে পাচ্ছি অনেকের জন্য মেসেজ, দেখুন এখানে যেহেতু একটা মানে সবার জন্য রিডিং, অনেকগুলো মেসেজ আসছে, এটা হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, ঠিক আছে, বিশেষত পাওয়ারফুল কোনো কাপল হতে পারে যে আর সঙ্গে আপনি আগে কথা বলতেন, এখন হয়তো কথা বলা বন্ধ করে দিয়েছেন, এরকম কেউ আছে। এবং জানি না মেসেজ আসছে সেই ব্যক্তির জন্যই কিনা আজকে রিডিং হয়েছে কিনা আমি জানি না। আজকে যে চ্যানেলিং হয়েছে সেই মহিলার জন্যই চ্যানেলিং। আমার খুব স্ট্রং মেসেজ আসছে যে যে আপনার ক্ষতি করছে সেই মহিলাও এই ভিডিওতেই আছে, 100% চ্যানেলিং হচ্ছে এটা, এবং সে জেনে বুঝে কিন্তু আপনার ক্ষতি করছে। দেখুন, আপনি যদি কোনো এরকম মহিলার সঙ্গে যুক্ত থাকেন এবং সে সাইকিক হয়, আপনি জানেন, তো নিজেকে প্রোটেক্ট করুন, নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করুন। মেসেজ আসছে কারোর জন্য, কারণ আপনি যেদিকেই যাবেন আপনি হয়তো ব্যালেন্স করে নেন, আপনার একটা স্পেশাল গুণ হচ্ছে আপনি ব্যালেন্স করতে পারেন, ঠিক আছে। আপনি হয়তো যা ঘটছে সেটাকে আবার ঠিক করে নিয়ে আবার ঠিক করছেন, কিন্তু কতদিন, কতদিন আপনি এটা করতে থাকবেন? তো আপনার জন্য মেসেজ আসছে যে প্লিজ আপনি যদি বুঝে যান টোটালি সেই সব ব্যক্তির থেকে কাট অফ করুন, মেডিটেশন করুন, কট কাটিং করুন, কিছু না পারুন সেই সমস্ত ব্যক্তির সঙ্গে কট কাটিং করুন। আপনাকে কারো কাছে যেতে হবে না, দৌড়ঝাঁপ করতে হবে না, আপনি টোটালি কট কাটিং করুন। কট কাটিং করলেই আপনি কিন্তু বেরিয়ে যাবেন। কট কাটিং ভীষণ পাওয়ারফুল বন্ধুরা। আর আরেকটা মেসেজ, সেটা হচ্ছে যে সম্পত্তি টাকা পয়সা নিয়ে আপনার উপরে প্রহার চলছে, ইভেন আপনাকে টোটালি ব্লক করার চেষ্টা হচ্ছে। দেখুন এখানে আপনাকে অসুস্থ করার চেষ্টা হচ্ছে, ঠিক আছে, আপনাকে অসুস্থ করার চেষ্টা হচ্ছে, আপনাকে আপনার বডিতে পেন আনার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? এই ধরনের কিছু জিনিস কিন্তু আপনার সঙ্গে হচ্ছে 100%। বা আপনার ফ্যামিলিতে আপনারা মা ছেলে অসুস্থ হচ্ছেন, টাকা পয়সা নিয়ে আপনাদের সমস্যা হচ্ছে, আপনাদের মধ্যে ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে, সেটাও হতে পারে। তো খুঁজে বের করুন। আপনি হয়তো যাদেরকে শত্রু ভাবছেন তারা আপনার শত্রু নয়, শত্রু কিন্তু অন্য কেউ। আপনি দেখুন তাকে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি দেখুন সেই মানুষকে কিন্তু আপনি পেয়ে যাবেন খুঁজলেই। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। দেখব গাইডেন্স হিসাবে আপনাদের জন্য কি আসছে। চলুন আজকে গাইডেন্স আপনাদের কি আসছে দেখে নেব। ইউনিভার্স এই সময় আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। চলুন ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিচ্ছে দেখে নেব। ফার্স্ট মেসেজ, ভয় পাওয়া বন্ধ করুন, ভয় পাওয়া বন্ধ করুন, টোটালি ভয় পাওয়া বন্ধ করুন এবং ট্রাস্ট, ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখুন, আপনার সঙ্গে খারাপ হবে না। তার মানে যে আপনার খারাপ করছে আপনি নিশ্চিন্তে থাকুন, এমন তাকে শাস্তি ভগবান দেবে যে সে অটোমেটিক্যালি আপনার জীবন থেকে সরে যায়। আপনার যেটা করা দরকার সেটা হচ্ছে আপনি কট কাটিং করুন, করবেন আপনি অবশ্যই, ডিটারমিনেশন। দেখুন আমি বললাম না, কট কাটিং করুন, কট কাটিং করে নিজে ক্লিনস করে দিন, এনার্জি ক্লিনস করুন, আপনার জয়, খুশি, আনন্দ অটোমেটিক্যালি আপনার কাছে ফিরে আসবে। আপনি যত কট কাটিং করবেন তত দেখবেন আপনার মানে খুশি, এনার্জি আপনার দিকে ফিরে আসছে, ঠিক আছে? 100%। ওকে, রিসাইলেন্স, আপনাকে বলা হচ্ছে চুপচাপ কাজটা করে যান, অর্থাৎ কট কাটিং আপনি চুপচাপ করে যান, ঠিক আছে? ডিভিনিটি, আপনি প্রোটেক্টেড, আপনি প্রোটেক্টেড। আজকের মেসেজ আমি যা পাচ্ছি, যা বললাম, এত কিছু যদি আপনার সঙ্গে করে থাকে তাহলেও ইউনিভার্স আপনাকে প্রোটেক্ট করছে। যারা আমার চ্যানেলে আছেন তারা প্রোটেক্টেড, যারা অলরেডি আমার থেকে কাজ করেছেন তারা প্রোটেক্টেড। অর্থাৎ দীপিকাদির মেসেজ পেয়ে ভয় পাবেন না। দীপিকাদি কিন্তু যাদের জন্য কাজ করেছে তারা খুব ভালো করেই জানেন, তাদের সব দিক থেকে কিন্তু ঠিক জায়গায় আছেন। তো আপনাকে প্রোটেক্ট করা হচ্ছে। আচ্ছা, এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করুন। এখানে আছে প্রজাপতি, অর্থাৎ প্রজাপতি মানে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন মানে পরিবর্তন। আপনার লাইফে কিছু পরিবর্তন হচ্ছে, সেটাকে আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে, ঠিক আছে? তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আর মা লক্ষ্মী আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে একবার দেখে নেব। চলুন মা লক্ষ্মী আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে দেখে নেব। মা লক্ষ্মী আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে।
ওকে, ইমোশনাল কানেকশান। ওকে, আপনাকে বলা হচ্ছে ইমোশনালি কানেক্টেড হওয়ার জন্য, ঠিক আছে? ইমোশনালি কানেক্টেড হওয়া কিসের সঙ্গে হবেন? Connect emotionally with your financial goals, feel the joy and achieving them. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনি যখন মন থেকে চাইবেন যে হ্যাঁ এটা আমার চাই, এই টাকা আমার দিকে আসছে, অর্থাৎ আপনি অ্যাফার্মেশন বলবেন তবেই টাকা আপনার দিকে আসবে, ঠিক আছে? তো আপনাকে বলা হচ্ছে ভিজুয়ালাইজেশন করুন, অর্থাৎ আপনি অ্যাফার্মেশন বলুন, আপনি লিখুন। যদি টাকার সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার দিকে টাকা অবশ্যই আসবে। আচ্ছা, এখানে রেমেডি দিয়েছে connect emotionally with your financial goals by feeling the joy and excitement of achieving them. আপনি যখন এক্সাইটেড থাকবেন কোনো কিছু রোজগারের জন্য, তখনই কিন্তু আপনি রোজগার করতে পারবেন। তো আপনাকে এক্সাইটমেন্ট আনতে হবে, হ্যাঁ আমি পারবো, হ্যাঁ আমি করব, হ্যাঁ এটা আমার দ্বারাই হবে। তো এটা হচ্ছে আপনার রেমেডি। আপনি পজিটিভের সঙ্গে এগিয়ে যান, পজিটিভের সঙ্গে কোনো অ্যাফার্মেশন বলুন, এরকম না যে হবে কি হবে না, এটা বললে আবার হয় নাকি যে money comes to me everyday every way, সব হয়। সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে, ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে যে যে অ্যাফার্মেশনটা বলবেন, দেখুন এক সপ্তাহ করে আপনার সঙ্গে কি হচ্ছে। ছোট ছোট প্রয়োগগুলো করে দেখুন, খুব ভালো কাজ করবে। আচ্ছা, যারা ট্রেডিং করেন তাদের জন্য একটা মেসেজ আছে। ট্রেডিং যারা করেন তাদের জন্য মেসেজ হচ্ছে, এক গ্লাস জল নেবেন যখন ট্রেডিং করেন, তার মধ্যে একটা এলাচ খোলা মানে ছাড়িয়ে দিয়ে দেবেন, দিয়ে সেই জলটা খেতে খেতে শ্রীম মন্ত্র বলতে বলতে আপনি ট্রেডিং করুন, ট্রেডিংয়ে আপনার লাভ হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।